আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বরগুনা জেলার কলাপাড়া থানার কলাপাড়া থানার এইখানে আপনার পানি জাদুঘর নামে একটা জায়গা আছে, এইখানে আসছি। আর এইখানে আমাদের এক খামারি ভাই, নাম হয়েছে রেজা, ওনার কাছে আসছি ওনার ফার্মটা ভিজিট করার জন্য। যাই হোক, আজকে আমরা প্রথম পর্ব দিতে আসি। প্রথম পর্বতে আমাদের যা যা থাকতেছে আপনারা সব ভিডিওতে দেখবেন। ওনার ফার্মটা হয়েছে আপনার আটশো, সম্ভবত নয়শো স্কোয়ার, দুইটা শেডে চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। কিন্তু এইখানে মুরগিগুলো যেভাবে পালন করা হয়েছে, বা আপনার টিনের উপরে যে গাছগুলো আছে, এই গাছগুলোতে একটু ছায়ার কারণে মোটামুটি আপনার তাপটা ওইভাবে পায় নাই, যার কারণে মুরগিটা মুরগিগুলো স্টক করে নেয়। এবং খাবার খরচ যেভাবে আসছে, খাবার খরচ হয়েছে প্রতি কেজি বত্রিশ টাকা। আর মুরগির ওজন হয়েছে, মুরগির ওজন চৌত্রিশ দিন শেষে কতটুকু হয়েছে আমরা পরের ভিডিওতে দেখাবো। যাই হোক, আজকে আমরা ওনার সাথে কথাবার্তা বলে আমরা ভিডিওটা করতেছি। যাই হোক, আপনারা আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবেন। এবং ওনার শেডটা হয়েছে নিচা, আর আশেপাশে সব জায়গায় পানি উঠে গেছে। আমরা আসছি আপনার জুতা লেগে রাইখে খালি পায়ে হাঁটতে হাঁটতে ওনার ফার্মে আসছি। সুপ্রিয় দর্শক, আসেন ওনার সাথে আমরা ফার্মটা ভিজিট করতে যাই এবং ওনার ফার্মে ব্রয়লার মুরগি কি অবস্থা এটা দেখাবো আপনাদের। ফার্মটা যে পজিশনে আছে, বাড়িটা একবারে পুরো আপনার মানে সেটা শেডের অবস্থা ভালো না, এত ভয়াবহ অবস্থা।
যা গইছে এখানে ইয়ে ফার্ম টার্ম তো তো
যাই হোক, দেখেন আপনারা।
হ্যাঁ
বরিশালের
আরে এই ভাঙাচোরা ঘর, এ ঘর নাই দুয়ার নাই, ফার্ম কেমনি কি? হ্যাঁ এই
আমার ফার্ম তো ওই পাশে বিশাল বড় বড় ফার্ম না,
আপনার ফার্ম কতগুলা?
বসাই না না পারো তো, মানে
ও মুরগি টুরগি ওটা নাই? হ্যাঁ
একটু ঝামেলার কারণে পারিবারিক একটু ঝামেলা তো, এই জন্য ভাবির লাগে মামলা চলে, এই সমস্যা
সারাসারি হয়েছে নাকি?
এইরকমেরই কি পথে,
আহ,
এই জন্য তো মাল অল্প কাটা এই জায়গায় উঠে দিয়েছি আর কি। আমার ফার্ম দেওয়া মানে সামনে,
এখানে সব ফার্ম সব বন্ধ রাখছেন নাকি?
হ্যাঁ আমার তো সব বন্ধ। আর তাই সামনে আমার বোন জামার আর একটা না না
এইটা সেটা কি চলে?
না, এটা খাওয়াই এরকম আছে দুই কেজি তিনশো।
এইটা এখানে মুরগি আটশো, এই দুইটা মিলিয়ে
দুইটা মিলিয়ে আটশো, একশো চল্লিশ পিস বিক্রি করছে মোট।
আচ্ছা, এখন এলে গিয়া
আমার তো ভাইয়া পড়ার অবস্থা।
আরে ওনার পাঁচ হাজার সেট, উনি হলে গিয়া ওনার ওই ফ্যামিলি সমস্যা আছে, মানে মামলা মকদ্দমা চলে,
আমার পাঁচ হাজার সেট সামনে,
হুম
মামলা মকদ্দমা চলে, এই জন্য পাঁচ হাজার মুরগি শেড এটা বন্ধ রাখছে উনি। এইটা আবার উনি আগে ফিডও বানাইছে, কিন্তু মানে ফিড বানাইছে বাদ হয় না কোনোটা, উনি যে ভাত হয়েছে কোনোটাই বাদ হয় না, কিন্তু ভিডিও আমার লাগে চার বছর ধরে ভাই করবো করবো শুরু করবো এই করবো সেই করবো, করতে করতে চার বছর গেছে।
হুম
চার বছর পরে এই ফার্মেন্টেশন ওনার বুদ্ধি দিলাম, ভাই খরচ কম পড়ে, অর্ধেক খরচ পড়ে, এটি দিয়ে করতে পারেন।
হুম
আর আপনি আমাদের ফিড ফর্মুলা তো চাইছিল উনি, চাইছিলেন না, আমি ওনারে কিন্তু দিই নাই ফিড ফর্মুলা, আমি ওনারে দিই নাই, দিই নাই ওনারে ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলা দিছি। এখন এই ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলা যে আপনারা দিছি, আপনার বোনাও খাওয়ায় কী কোম্পানির ফিড? আচ্ছা, যে যে কোম্পানিরই ফিড খাওয়া, এই বাচ্চা তো এক লাখই উঠেছে নাকি একদিনই?
সবই কাজে একদিনই
হে হ্যাঁ, হ্যাডটা ওজন হয়েছে কত?
ডাইছে মনে হয় দুই কেজির মতো।
দুই কেজি। এই বয়সে বত্রিশ দিনই?
না, আজকে চৌত্রিশ দিন।
হ্যাডটা চৌত্রিশ দিন, আপনারটাও চৌত্রিশ দিন।
দোনোটাই চৌত্রিশ দিন।
আপনারটা
তো দেখেন আপনার এই যে ময়লা পড়ে রয়েছে, তারপর যে খাবার পাত্র উল্টে রয়েছে, এটা নিচে মাটি না ভাই?
হ্যাঁ, মাটি মাটি।
এর মধ্যে সামান্য একটু তুষ দেওয়া। এটা কবে চেঞ্জ করছেন?
এটা পরশু দিন।
মাটির মধ্যে দোষ দিয়ে কেমনি কি করতেছে আল্লাহ।
মাটির মধ্যে এক ইঞ্চিও নাই, একেবারে সামান্য একটু। তবে গ্যাস নাই আর কি।
ফার্মেন্টেশনের খাবারে গ্যাস হয় না,
পায়খানা যে পায়খানা খুব একটা ভালো যে এমন না।
হুম, স্টক করে না মুরগি, স্টক করে না, না না,
স্টক করে করছে? হ্যাঁ,
মুরগি স্টক না করার কারণ আছে, উপরে ছায়া,
আর
ছায়ার কারণে স্টক করে না।
উপরে ছায়া, আবার এই যে এদিকে খোলা মেলা,
তাছাড়াও করে না তো।
হুম,
এরপর আবার ফার্মেন্টেশন খাওয়াইছি। ফার্মেন্টেশন খাইলে তো রোদের মধ্যে মুরগি স্টক করে না।
হুম, করে না। আমার মুরগি কিন্তু স্টক করে না, কিন্তু ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে।
কিন্তু এই যে
হ্যাঁ, ঠান্ডা লাগছে কিন্তু স্টক করে না।
আমার প্রথম ঠান্ডা ভাবছিল, পরে নাই।
সাইজের তুলনায় ওয়েট কম, এটার কারণ কি?
এটার কারণ মুরগি ঘনত্ব, এই কারণে।
মুরগির ঘনত্ব আমার মনে হয় না। এটা কত স্কোয়ার?
না, এটা তো এটা তো বিক্রি করছি কিছু, ওইটা তো আরো ঘনত্ব।
ও আচ্ছা আচ্ছা,
এটা তো একশো চল্লিশ পিস বিক্রি করছি,
ও হো, একশো চল্লিশ পিস বিক্রি
একশো চল্লিশ পিস
এটা আরো একশো চল্লিশ পিস ছিল।
করছেন এটাতে? ও মানে দুইটা আপনার এক কত স্কোয়ার হবে? দুই দুই হাজার স্কোয়ার হবে?
না না
না না, এটা ধরেন কত, সাতশো স্কোয়ার ফিট। এটা এটা কতটুকু হবে?
কি রে, সাতশো স্কোয়ার ফিট হবে? মাথা খারাপ হয়েছে।
না না, সর্বোচ্চ সাড়ে পাঁচশো ছয়শো।
এটা উদয় হলে কি পাঁচশো সাড়ে পাঁচশো স্কোয়ার।
আর মুরগি কতগুলা?
এটা চারশো ছিল, এটি ছিল চারশো
সে দেখছেন কেন?
পাঁচশো স্কোয়ার ফিটের মধ্যে চারশো মুরগি।
চল্লিশ।
হুম।
সাড়ে পাঁচ কত? পাঁচশো পাঁচশো পাঁচশো
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিটে চারশো মুরগি।
পঞ্চাশ চারশো মুরগি। আর তাহলে তো ওইটার ভিতরে তো তাই।
হুম।
হ্যাঁ,
মুরগির ঘন
ওটা চারশো চল্লিশ, ওটা চারশো চল্লিশ, এটা চারশো আটশো চল্লিশ।
কেমনি মুরগি পালে? হ্যাঁ, ওইটা আটশো চল্লিশ পিস মুরগি দিছে।
আর ইয়া
আরে বাপ রে বাপ রে,
মুরগি ঘন হয়ে গেছে দেখে কিছু বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এ রে বাবা রে, আমাদের খামারিরা এই তো করে।
হ্যাঁ তাড়াতাড়ি,
আপনার তিন হাজার স্কোয়ারে মুরগি দেয় তিন হাজার, আর ওই খামারি তো বাস তো ঠিকঠাক মতো খাবে।
তিন হাজার।
এটা হচ্ছে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, বড় লোক হবে তাড়াতাড়ি, লোভ সামলাতে পারে না।
দুই বেশি মুরগি এক বেশি পালন করে ফেলায়।
আবার সে উঠে উত্তর দক্ষিণ, আবার তুই বড় পূর্ব পশ্চিম উঠা, তোর হলে কেনা বুদ্ধি দিছে উত্তর দক্ষিণ। উত্তর দক্ষিণ আমি আমার বাড়িতে যে ঈদের সময় আইছি, একটা লোক নাই বাড়িতে, সব পলাতক।
হ্যাঁ
কি হয়েছে ভাই? শেড লস। কি কি কারণে? কয় ঠান্ডা, এই গামবোরো, এই রানীক্ষেত। উত্তর দক্ষিণ শেড যত লোক উঠেছে সবাই এই অবস্থা, বলার যারা বলে।
হুম
কিন্তু পূর্ব পশ্চিম যারা উঠেছে তাদের কেউ বাড়ি ছাড়া হয় না, কম বেশি আসতেই আছে। বুঝতে পারছেন? এই হচ্ছে সমস্যা। খামারিদের লেগে লোভ বেশি, আর লেগে পরিচালনা জানে না।
হ্যাঁ
মুরগির শেড কোন দিকে উঠান লাগবে, কিভাবে আদর্শ শেড করা লাগবে, এইগুলোর পরামর্শ তো নেয় না।
হুম
আ শেড অমুক এক লাখ টাকা লাভ করছে, দশ তারিখে আমি হলে গিয়ে ঋণ করে কাল কি শেড করি
তাড়াতাড়ি কালকেই সেটু ডামু।
হুম হুম।
নাকি, তাই কারণে। আচ্ছা, এখন
ইয়া গুড় পায়খানা দেখতেছি অনেক, আর এই যে একটু হালকা তরলও আছে।
গুড় পায়খানা কিন্তু এটা কিন্তু অ্যান্ট্রাইসের লক্ষণ। ভিনেগার দিতে বলবেন, ভিনেগার, ভিনেগার।
ভিনেগার।
মুরগি তো বিক্রি করে দিব নাকি?
হুম
এই গুড় পায়খানা অ্যান্ট্রাইসের লক্ষণ, ভিনেগার দিলে আর ওই সিটাকুটা একটু কমা দিতে পারবেন, তাহলে পায়খানা ঠিক হয়ে যাবে।
না দিয়ে বেশি না হয়, দুই একটা থাকবো, এটা নর্মাল।
হুম।
দুই একটা অন্যরকম থাকবে, এটা নর্মাল।
যাই হোক, তারপরও আপনার ওই গুড় পায়খানা না তা ওটা ওজন হালকা হয়।
তবে পাতলা পায়খানা আছে ভাই, পানি পানি পায়খানা আছে।
তো কালকে আমার ফার্মটা দেখবেন আপনি?
হ্যাঁ,
আমার ফার্ম কালকে আমার ফার্মটা দেখবেন আপনি?
আছে মুরগি।
না, মুরগিতে নাই, ফার্ম এটাও একটু ঝামেলার কারণে আর কি।
তা আপনি মুরগি উঠেন না কেন? ঝামেলা তো ঝামেলা হইলে গিয়ে ঝামেলা লড়তে হইলে টাকা লাগবে।
এই যে এইগুলা পায়খানার ভিজা, এই যে এগুলা পায়খানার ভিজা, এগুলা পানি পায়খানা।
হুম।
এই ঝামেলা লড়তে হলে টাকার দরকার।
<laughs>
আপনি টাকা ছাড়া ঝামেলা গিয়ে মিটাবেন কিভাবে?
সে হুম।
হ্যাঁ হ্যাঁ।